হ্যাঁ আঙ্কেল, আচ্ছা ঠিক আছে, দাঁড়ান ওখানে দাঁড়ান, মাথায় পাগড়ি।
হ্যাঁ বলেন।
আঙ্কেল আপনি কি একটাই নিয়ে আসছেন?
আমি একটাই নিয়ে আসছি।
একটাই নিয়ে আসছেন না? এটা কি গরু? বকনা গরু?
বকনা করো, বকনা।
এটা কি জাতের?
এটা সিন্ধি, সিন্ধি,
সিন্ধি, সাহিওয়াল সিন্ধি, সাহিওয়াল সিন্ধি, সিন্ধি, শুধু সিন্ধি।
না সাইয়াল না সিন্ধি।
তো এটার এটা বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। তো এটা দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। তো কাস্টমার কি কেউ দাম বলেছে?
দাম বলছে বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ বলছে। তো আপনি কেমন দাম ধরে আছেন এটা?
ধরলাম যে চল্লিশ হলে বেশি।
চল্লিশ হলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের একটা বাচ্চা, তো চল্লিশ হাজার হলে দিয়ে দিবে। তো আপনার কি একসাথেই? ও আলাদা? তো ও গরু কিনবেন, তো গরু কিনার লোক এটা।
গরু কিনবো আর গরু
আপনার বাড়ি কোথায়? মির্জাপুর থেকে গরু কিনতে আসছেন। এই হাটে কি আর কোনোদিন কিনেছেন গরু? এই হাটে গরুর দাম কেমন?
ভালো
ভালোই না? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটে গরুর দাম ভালো বলছে সবাই। তারপর আমার এই ছোট ভাইরা গরুর হাটে আসছে।
বিক্রি খুব হয়।
ভাই গরু কিনতে আসছো? গরু কিনতে আসছে না? ভাইয়ের নাম কি? হাবিব আলী না? হাবিব আলী ভাই গরু কিনতে আসছে। আচ্ছা আঙ্কেল, আপনি কি গরু ব্যবসা করেন?
জি, আমি গরু ব্যবসা।
আপনি কি একাই নাকি আর কেউ আছে সাথে?
না, আমি একাই
একাই বিক্রি করেন? একটা করে গরু বিক্রি করেন?
একাই বিক্রি করি, একাই কিনি।
আচ্ছা তাহলে আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven one four বাহাত্তর উনপঞ্চাশ ছেচল্লিশ।
হুম, zero one seven one four বাহাত্তর উনপঞ্চাশ ছিচল্লিশ। তো আঙ্কেলের কাছ থেকে এই ধরনের ছোট সাইজ, এটা Sojib ali, Sojib ali ইউটিউবে পাবেন, ইউটিউবে Sojib ali চ্যানেল পাবেন, বুঝছেন না ভাই? অত দূর যায়নি ভাই, ছোটোখাটো ভাই। দোয়া করো ভাই যেন যেতে পারি অত দূরে।
আচ্ছা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আসছি আপনার কাছে, আসছি শুরু থেকে দেখি। আঙ্কেল আপনারা কি এক জায়গারই সবগুলা? এক জায়গারই। তো আঙ্কেল আপনি যেটা ধরে আছেন এটা কি জাতের গরু? আপনি কাস্টমারকে তো দাম বলেন, কাস্টমারের দামটা বলেন। কাস্টমারের দামটা বলতে কি সমস্যা? আমি মনে করেন একটা কাস্টমার নাকি, এটা কি বলতে সমস্যা? আপনি তো বিক্রি করতে আসছেন, আপনারা তো মেয়ে মানুষ না যে লজ্জা করছেন। কথা বলতে সমস্যা আছে এখানে? আঙ্কেল সলম ও কথা কয়ে অভ্যাস নাই, আপনি দামই বলবেন। এই গরুটা লাল কালার গরু দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন? আটচল্লিশ হাজার দাম চাচ্ছেন না? এটা কি চাওয়া দাম? চাওয়া দাম আটচল্লিশ হাজার। বাকি আপনারা দর্শক আপনারা আরগারা হাটে এসে যোগাযোগ করতে পারেন অথবা অন্যান্য হাটে। ওটা বয়স কেমন আছে? বয়স কেমন আছে? পাঁচ ছয় মাস না কত? হ্যাঁ পাঁচ ছয় মাস। তারপর আমরা এই সাদা গরুটা, এটা কি দাম একই? এটা বেশি। এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল দেশি বাচ্চা। এটা দাম কত চাচ্ছেন? এটা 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 পাঁচপান্ন হাজার দাম চাচ্ছেন। তো এটা কত হলে বিক্রি করবেন আর কি? সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করে দিবেন। আপনারা শুধু বকনা গরুই বিক্রি করেন না? শুধু বকনা, আর অন্যান্য গরু বিক্রি করেন না?
ও আগে করতেন, কারণ একই তার বিক্রি করলে সুবিধা আর কি, নাকি? হ্যাঁ, তো দামে কম। তারপরে আমরা বকনা গরু এগুলা আপনারা খামারে পালনের উপযোগী। তারপরে এটা দেখতে পাচ্ছি ছোট সাইজ, এটা দাম কত চাচ্ছেন?
এটা চল্লিশ এনেছি, যা নিয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, চল্লিশের নিচে হলেও দেওয়া যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা পঁয়তাল্লিশ চাচ্ছে, চল্লিশের নিচে হলেও দেওয়া যাবে। এটা ছোট সাইজের গরু। তারপরে আমরা আরও দেখতে পাচ্ছি এখানে লাল সব গরু আছে। তো এই বড়টা কেমন চাচ্ছেন লাল কালার?
এটা দাম আছে বাহাত্তর।
বাহাত্তর হাজার। তো এটা কি হিটে আসছে? এটা কি গাভিন? গাভিন হতে কত সময়? গাভিন হয় নাই না, বয়স হয়নি, আরো সময় লাগবে, আরো সময় লাগবে না। তো এটা বেচা বিক্রির দাম কেমন আর কি? বেচা বিক্রির দাম এটা
তার ষাট বছর।
ষাট বাষট্টি হলে দিয়ে দিবেন। তো এটা লাল কালার গরু, মাসালা মাঝারি সাইজের গরু, এগুলো উচ্চতা তো আরো বাড়বে না? তো আপনারা কোন কোন হাটে যান?
আর আমি আর মেলা হাট যাই।
অনেক হাটেই যান না? সবগুলো আপনারা একসাথেই। তো আপনাদের নামটা বলা যাবে? বিশু, বিশু ভাই। তো বিশু ভাই আপনার মোবাইল নাম্বারটা? Zero one seven four one five three বাষট্টি একত্রিশ আটত্রিশ। তো বিশু ভাইয়ের কাছ থেকে এ ধরনের শুধুই বকনা গরুগুলো কিন্তু ক্রয় করতে পারেন। তো ভাইরা কিন্তু দাম বলতে ভয় পাচ্ছে, কোনো কিছু সমস্যা নাই। আর আপনাদের যাদের প্রয়োজন তারাই একমাত্র ফোন দিবেন, কারণ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করিয়েন না। তো ভাই ঠিক আছে, থাকেন, ভালো থাকেন, আমরা দেখা করি তারপরে। গরুটি আপনারা, সরি আঙ্কেল, গরুটি আমরা দেখাই, এইসব বকনা গরু পাবেন। তারপরে আমরা যাই পরবর্তী এই সব গরুতে।
আর দাম তো আছে চল্লিশ না তিরিশ চল্লিশ।
দাম দর চলছে। আপনি কি বলছিলেন যেন? আপনি কিছু বলেননি?
এক লাখ।
ও ছাড় বেড়ে যাচ্ছে, তার মানে ও সব কিছু দাম অনুযায়ী মনে করেন সব কিছুরই দাম বাড়ছে, এটা তো আর কিছু।
ছাড় ছাড়টা কমাতে পারবে কি?
ও ছাড় এটা মনে করেন এটা কমাতে মনে করেন সব কিছু দাম বাড়ছে না, দাম বাড়ার সাথে সাথে এগুলো সরকারের তো কোনো কিছু করার নাই।
পাঁচশো পাঁচশো করা যাবে না? পাঁচশো
আঙ্কেল বলছে যে সবচাইতে একটা ভালো খবর যে গরুর হাটের পাঁচশো ছাড় চাচ্ছে, তো আপনারা কি বলেন তো, মতামতগুলো বলবেন। পাঁচশো হলে হবে নাকি? কারণ পাঁচশো করা লাগবে ছাড়, আরগার হাটে ছাড় পাঁচশো করা লাগবে এই আঙ্কেল বলছে, তাহলে খুব খুশি হবে।
সাতশো টাকা ছাড়া আছে,
সাতশো। ও আচ্ছা,
তাহলে গরুটা কিনা বেচা বেশি হবে।
ও গরু কিনা বেচা বেশি হবে না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে গরু ছাড় বেশি হলে কেমন হবে। তো এখানে যাই। আঙ্কেল আপনার গরু দুটোর দাম জানাবেন একটু। এটা তো এগুলো কি জোড়া? এ দুটা জোড়া দাম কত চাচ্ছেন?
একশো দশ, একশো দশ দাম চাচ্ছে, এক লাখ দশ হাজার। তো এই দুটা, এটা আর এটা। তো কেউ কি কাস্টমার দাম বলছে? কেবল আসলেন নাকি দাম এখনো বলেনি? তো এক লাখ দশ। তো আপনাদের বেচা বিক্রির দাম কেমন? পঁচানব্বই হলেও হবে। কি খবর ভাই, ভালো আছেন? পঁচানব্বই হলেও হবে। আর কি আছে আপনাদের গরু? এগুলো আছে না? এটা দাম কত চাচ্ছেন? এটা বাষট্টি হাজার দাম চাচ্ছেন। এটা আসলে কত হলে দিবেন? তেপ্পান্ন চুয়ান্ন হলে দিয়ে দিবেন না? তো এটা কি জাতের? এটা কি দেশি জাতের নাকি সাহিওয়াল? দেশি জাতের না? তো দেশি জাতের এইগুলো সবগুলো বকনা গরু দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আঙ্কেল আপনার বাসা কোথায়? এখানে স্থানীয় চাকলা না? তো আপনারা এই শুধু বকনা গরুর ব্যবসা করেন? এই বকনা গরুর হাটে আরগারা হাটে বা অন্যান্য হাটে আপনাদের পাওয়া যাবে না? আঙ্কেলের নামটা কি? সোনাচন্ডিও যান? ও আচ্ছা, সোনাচন্ডিও হাট যান। তো সব হাটে আঙ্কেলদের পাবেন। তো এই ধরনের গরুগুলো কিনতে পারেন। তারপরে সবাই বলছে যে আরগারা হাটে কিন্তু গরুগুলোর দাম প্রায় অনেক কম। তারপর আমরা যাই এখানে ধরি, সাদা কালার গরু দেখতে পাচ্ছি এখানে দুটা, তারপর এখানে লাল। আঙ্কেল এই এই জোড়া কি দুটা সমান নাকি দাম কম বেশি আছে? দাম কম বেশি আছে না? ওই যে কানা সাইডেরটা, এটা দাম কত চাচ্ছেন? বাউান্ন দাম চাচ্ছেন। এটা বাউান্ন হাজার দাম চাচ্ছেন এই এই গরুটা না? বেচা বিক্রি কত হলে দিবেন? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দিবেন না? তারপর আমরা যে সাদা এই দুটো গরু দেখতে পাচ্ছি, এই দুটো কালার দুটো সাদা গরু, তো এগুলো কিন্তু আপনারা খামারে পালনের উপযোগী হিসাবে ব্যবহার করতে পারেন। এই সাদা গরুটা কত দাম চাচ্ছেন? এটা এটা সাতচল্লিশ হাজার দাম চাচ্ছেন। দাম কি এখন বাজার খুব কম নাকি বেশি? খুবই কম না? তো এখন এই সময়ে যদি আপনারা গরুগুলো ক্রয় করতে পারেন খুবই কম দামে পাবেন এইসব গরুগুলো। তো কাস্টমার কি এখন পর্যন্ত দাম বলছে? আটত্রিশ উনচল্লিশ এসব বলছে না? এখানে কি বাইরে থেকে লোক এসে ক্রয় করে? স্থানীয় সবাই না? তারপরে আর একটা যেটা দেখতে পাচ্ছি, এটা এটা দাম কত চাচ্ছেন? এটা পাঁচপান্ন হাজার দাম চাচ্ছেন। এটা কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দেওয়া যাবে। এগুলো কি দেশি জাতের? দেশি জাতের এগুলো সবগুলাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সবগুলাই কিন্তু দেশি জাতের গরু। এগুলো আপনারা আরগারা গরুর হাটে এসে ক্রয় করতে পারেন। আরগারা গরুর হাটটা কিন্তু বিশাল বড়, মাশাআল্লাহ অনেক বড় হাট।